স্বাগত, আমি Meghna, দেখছেন Flash Khabar বাংলা। দিল্লি বিস্ফোরণের জল গড়াল অনেক দূর, এবার সাসপেন্ড হল আল ফালাহ বিশ্ববিদ্যালয়। শুরু করছি আজকের বড় খবর। দিল্লি বিস্ফোরণ এবং Faridabad এ বিস্ফোরক উদ্ধারের তদন্তে একের পর এক চিকিৎসকের সন্ত্রাস যোগ সামনে এসেছে। এই ঘটনায় সরাসরি জড়িয়ে পড়েছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়, আর তারপরেই বড় পদক্ষেপ নিল Association of Indian Universities AIU। AIU স্পষ্ট জানিয়েছে, আল ফালাহ বিশ্ববিদ্যালয় সুপথে নেই, তাই সদস্যপদ সাসপেন্ড করা হল। অর্থাৎ এখন থেকে তারা AIUর নাম, লোগো বা স্বীকৃতি ব্যবহার করতে পারবে না। তদন্তে উঠে এসেছে, দিল্লি বিস্ফোরণের আত্মঘাতী জঙ্গি ওমর নবীও এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল। গত 4 দিনে ৮ জন চিকিৎসক গ্রেপ্তার এবং সকলের সঙ্গে কোনো না কোনোভাবে সংযোগ রয়েছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের। বিতর্ক বাড়তেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, যারা গ্রেপ্তার হয়েছে তারা হাসপাতালে কাজ করত, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু তদন্তকারী সংস্থাগুলোর হাতে থাকা তথ্য বলছে অন্য কথা। ন্যাশনাল মেডিকেল কাউন্সিল NMCও বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে পৃথক পদক্ষেপ নিতে চলেছে। আল ফালাহ ১৯৯৭ সাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে কাজ করলেও ২০১৪ সালে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্বীকৃতি পায়। কাশ্মীরের বহু ছাত্র এবং চিকিৎসক এখানকার ছাত্র ছিল বা সংযুক্ত ছিল। তদন্ত এখন আরও গভীরে। এই বিশ্ববিদ্যালয় আদৌ সন্ত্রাসবাদী নেটওয়ার্কের গোপন ঘাঁটি কিনা, উঠে আসছে বড় প্রশ্ন।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।